নতুন ভিডিওতে স্বাগত জানাই। বালি, মাটি, জল এই তিনটি জিনিসের ওপর কোনটিতে জবা গাছের ডাল বসালে সবার আগে চারা হয় তা দেখে নেব। অনেকেই নতুন প্রথমবার চারা করতে চাচ্ছেন, তাদের জন্য তিনটি টিপস থাকছে আজকে, যেটাতে তাড়াতাড়ি সাকসেস হবে। আপনারা সেটাতেই ডাল বসান, কয়েকদিনেই চারা হবে। প্রথমে একটি টিপস দেখাবো, যে ডালগুলো নেবেন সেই ডালগুলো যেন গোড়ার দিকটা পুরোপুরি সবুজ না হয়, সবুজ ডালগুলো কচি হয়ে থাকে, সেগুলো বসালে গোড়া পচে যায়। এজন্য এটা খেয়াল করে ডাল সংগ্রহ করে তারপর কাটিংগুলো বসিয়ে নিন। দেখুন এরকম ডাল নেবেন। ডাল কাটিং করা হলে আমি এখানে তিনটি প্লাস্টিকের গ্লাস নিচ্ছি, তো ছোট ছোট গ্লাসে এই কাটিংগুলো বসাবো। যে দুটোতে মাটি বালি ভরা হবে নিচে ফুটো করে নিলাম, জল দেওয়ার পর যেন জলটি বাইর হতে পারে। প্রথমে বালি ভরিয়ে নেব। বালি পরিষ্কার হতে হবে, যে কোনো বালি নিতে পারবেন। এরপর জল। তো বন্ধুরা, এই হলো তিনটি উপাদান। এর এবারে কাটিংগুলো বসাবো। তো ডালগুলোর থেকে যাতে তাড়াতাড়ি শেকড় হয় এর জন্য একদম নর্মাল একটি রুটিং হরমোন ব্যবহার করতে হবে। আমি অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। দেখুন অ্যালোভেরা ছোটো ছোটো কেটে এরকম পেস্ট করে নিলে এই জেলটি তৈরি হবে। এরপর যে ডালগুলো বসাবেন নিচের দিকে যতটুকু মাটির নিচে থাকবে পুরোটিতেই এই জেলটি লাগিয়ে নিন। অ্যালোভেরা জেল, মধু এগুলো ব্যবহার করা হয় ডাল থেকে চারা করার জন্য দ্রুত শেকড় বাইর করতে। তো দেখুন এই নিয়মে আমি ডালগুলো বসিয়ে নিলাম। তো প্রত্যেকটিতে চারটি করে কাটিং বসানো হলো। দেখা যাক কোনটিতে চারা সবার আগে হয়। ডাল বসানোর পর জল দিতে হবে। তো যে বালি এবং মাটিতে কাটিংগুলো বসিয়েছিলাম সেখানে জল দিয়ে দেব। তো পুরো মাটি ভিজিয়ে জল দিতে হবে। এরপর এই ডালগুলোকে ছায়া রাখতে হবে কিছুদিনের জন্য, যতদিন চারাগুলো তৈরি না হয়। তো মোটামুটি পাঁচ দিন পর আরও একটি পরিচর্যা করতে হবে। জলে কাটিংগুলো বসালে চার পাঁচ দিনের মধ্যে জলটি নোংরা হয়ে যায়, তো বেশি দিন থাকলে ফাঙ্গাস লেগে শেকড়গুলো পচে যাবে। দেখুন শেকড় বাইর হতে শুরু করেছে ছোট ছোট। তো এই নোংরা জলটি পরিবর্তন করে দিতে হবে চার থেকে পাঁচ দিন পর পর। এটা জলে চারা করার একটি গুরুত্বপূর্ণ টিপস। গরমের জন্য মাটি খুব কম সময়ে শুকিয়ে যায়। মাটিকে ময়েশ্চার রাখতে তিন দিন পর পর জল দিন। তো দেখুন জল দেওয়া হয়ে গেল, এরপর আবারও কিছুদিন রেখে দেব। বন্ধুরা খুব কম সময়ে মাত্র চোদ্দো দিনেই দেখাবো কোনটির থেকে কীরকম শেকড় হয়েছে। তো এর থেকে বুঝতে পারবেন যে কোনটিতে ভালো চারা হয়, তারপর আপনারা পরবর্তীতে অ্যাপ্লাই করে দেখতে পারেন। নতুন হলেও আজকের এই টিপসগুলো ফলো করে চারা করতে পারবেন। দেখুন সবার প্রথমে দেখে নেব জলের।
মাত্র চোদ্দো দিনে দেখুন এরকম হয়েছে। সাদা সাদা যে অংশগুলো দেখা যাচ্ছে প্রত্যেকটিতেই শেকড় হবে, তবে আরও কিছুদিন হয়তো সময় লাগবে। তো মাত্র কম সময়ে এই চারাগুলো এরকম হয়ে থাকে। দেখুন, এটা হলো জলের রেজাল্ট। দ্বিতীয়ত দেখে নেব বালি। তো সঠিক চারা হতে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ দিন লেগে যায়, কিন্তু আমরা কম সময়ে দেখে নেব কোনটিতে ভালো চারা হয়। তো দেখুন, এটা হলো বালির রেজাল্ট। ওপরে শেকড় বাইর হয়েছে। তো বালি যেহেতু খুব আলগা থাকে, এর জন্য হয়তো এর শেকড়গুলো দ্রুত বৃদ্ধি হয়। তো দেখে নেব চারটি ডাল এখানে বসানো হয়েছে, কীরকম শেকড় হয়েছে। তো দেখুন, প্রায় প্রতিটি ডালের থেকেই কিন্তু একই রকম শেকড় হয়েছে। এটা হলো বালির রেজাল্ট। চারটি কাটিংয়ের মধ্যে তিনটি সাকসেস হয়েছে। তো বন্ধুরা দেখুন, এই হলো চোদ্দো দিনের বালির রেজাল্ট। বালিতে ডাল বসালে খুব কম সময়ে এরকম শেকড় হবে আশা করি। তো এরপর দেখে নেব মাটি। মাটিতে অনেকেই ডাল বসান, কারণ বালি অনেক সময় হাতের কাছে পাওয়া যায় না। তো মাটিতে বসালে কীরকম শেকড় হবে দেখতেই পাচ্ছেন, চোদ্দো পনেরো দিনে শেকড় খুব কম হবে। তো এখানে চারটি কাটিংয়ের মধ্যে দুটি মাত্র ছোট ছোট শেকড় বাইর হয়েছে। তো কম সময়ে মাটিতে কিন্তু চারা হবে না, চারা হবে কিন্তু কুড়ি থেকে পঁচিশ দিনের মতো সময় হলে চারাগুলো হয়ে যাবে। তো বালি, জল এবং মাটি এই তিনটির মধ্যে কাটিং বসিয়ে খুব কম সময়ে আমি বালিতেই ভালো রেজাল্ট পেয়েছি। দেখুন, প্রত্যেকটিতেই শেকড় হয়েছে, শেকড়গুলো একই রকম হয়েছে। তো আপনারা প্রথমত বালিতেই কাটিং বসিয়ে চারা করতে পারেন। কম সময়ে এরকম অজস্র শেকড় হবে। বালিতে চারা করার পর এখান থেকে চারাগুলো তুলে ধুয়ে নিতে হবে, বালি যাতে শেকড়ের গোড়ায় লেগে না থাকে। তারপর রোপণ করতে হবে মাটিতে।